অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্স ঢাকার পার্শ্ববর্তী জেলা মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়নের বজ্রযোগিনী গ্রামে অতীশ দীপঙ্করের পণ্ডিত ভিটা ও অডিটোরিয়াম অবস্থিত। সড়ক পথে ঢাকা থেকে মুন্সিগঞ্জের দূরত্ব মাত্র ২৩ কিলোমিটার। তবে অতীশ দীপঙ্করের পণ্ডিত ভিটা ও অডিটোরিয়াম দেখার জন্য আরও ৬ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে আসতে হবে। ঢাকা হতে সকালে এসে অতীশ দীপঙ্করের পণ্ডিত ভিটা ও অডিটোরিয়াম দর্শন করে বিকেলেই ঢাকায় ফিরে যাওয়া যাবে। সড়ক পথে যেতে কষ্ট হবে না, তবে নৌপথে গেলে সময়ও বাঁচবে এবং যানজট এড়িয়ে নদীপথের সৌন্দর্য অবগাহন করে স্বাচ্ছন্দ্যের সাথে পৌঁছানো যাবে। সদরঘাট থেকে মুন্সিগঞ্জগামী লঞ্চে ২ ঘন্টার মধ্যে পৌঁছানো যাওয়া যাবে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে। মুন্সিগঞ্জ সদর উপজেলা হইতে রিকশা টেম্পো যোগে বজ্রযোগিনী ইউনিয়নের বজ্রযোগিনী গ্রামে অতীশ দীপঙ্করের পণ্ডিত ভিটা অবস্থিত। রিকশা ভাড়া ৪০ থেকে ৫০ টাকা। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হলেন একজন বিখ্যাত পণ্ডিত, যিনি পাল সাম্রাজ্যের আমলে একজন বৌদ্ধ ভিক্ষু এবং ধর্মপ্রচারক ছিলেন। মহামহোপাধ্যায় সতীন্দ্রচন্দ্র বিদ্যাভূষণ ও রাহুল সাংকৃত্যায়নের মতানুসারে পাল যুগে মগধের পূর্ব সীমান্তবর্তী প্রদেশ অঙ্গদেশের পূর্ব প্রান্তের সাম্রাজ্য শহর, যা অধুনা ভাগলপুর নামে পরিচিত, তার রাজধানী বিক্রমপুরীতে সামন্ত রাজা কল্যাণশ্রীর ঔরসে রানী প্রভাবতী দেবীর গর্ভে ৯৮২ খ্রিস্টাব্দে অতীশ দীপঙ্করের জন্ম হয়। কিন্তু কিছু ঐতিহাসিকদের মতে তিনি বর্তমানে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত বিক্রমপুর পরগনার বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার নাম ছিল আদিনাথ চন্দ্রগর্ভ। তিন ভাইয়ের মধ্যে অতীশ ছিলেন দ্বিতীয়। তার অপর দুই ভাইয়ের নাম ছিল পদ্মগর্ভ ও শ্রীগর্ভ। অতীশ খুব অল্প বয়সে বিয়ে করেন। কথিত আছে তার পাঁচ স্ত্রীর গর্ভে মোট ৯টি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তবে পুনশ্রী নামে একটি পুত্রের নামেই শুধু জানা যায়।
প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন মায়ের কাছে। ৩ বছর বয়সে সংস্কৃত ভাষায় পড়তে শেখা ও ১০ বছর নাগাদ বৌদ্ধ ও অবৌদ্ধ শাস্ত্রের পার্থক্য বুঝতে পারার বিরল প্রতিভা প্রদর্শন করেন তিনি। মহাবৈয়াকরণ বৌদ্ধ পণ্ডিত জেত্রীর পরামর্শ অনুযায়ী তিনি নালন্দায় শাস্ত্র শিক্ষা করতে যান। ১২ বছর বয়সে নালন্দায় আচার্য বোধিভদ্র তাকে শ্রমণরূপে শিক্ষা দেন এবং তার থেকে তার নাম হয় দীপঙ্কর শ্রীজ্ঞান। ১২ থেকে ১৮ বছর বয়স পর্যন্ত তিনি বোধিভদ্রের গুরুদেব অবধিপাদের নিকট সব শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেন। ১৮ থেকে ২১ বছর বয়স পর্যন্ত তিনি বিক্রমশিলা বিহারের উত্তরদ্বারের দ্বারপণ্ডিত নাগপাদের নিকট তন্ত্র শিক্ষা গ্রহণ করেন। এরপর মগধের দন্তপুরী বিহারের মহাসাংঘিক আচার্য শ্রীরক্ষিতের কাছে উপসম্পদা দীক্ষা গ্রহণ করেন। ধর্মীয় জ্ঞানার্জনের জন্য তিনি পশ্চিম ভারতের কৃষ্ণগিরি বিহারে গমন করেন এবং সেখানে পণ্ডিত রাহুল গুপ্তের শিষ্যত্ব গ্রহণ করেন। বৌদ্ধ শাস্ত্রের আধ্যাত্মিক গুহাবিদ্যায় শিক্ষা গ্রহণ করেন। গুহজ্ঞান বজ্র উপাধিতে ভূষিত হন। দীপঙ্কর ১০১১ খ্রিস্টাব্দে শতাধিক শিষ্যসহ মালয় দেশের সুবর্ণদ্বীপে, বর্তমানে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ গমন করেন। আচার্য ধর্মপালের কাছে তিনি ১২ বছর বৌদ্ধ দর্শন শাস্ত্রের বিভিন্ন বিষয়ের উপর অধ্যয়ন করেন। স্বদেশে ফিরিয়ে আসার পর তিনি বিক্রমশিলা বিহারে অধ্যাপনার দায়িত্বভার গ্রহণ করেন। তিব্বতের সম্রাট লোহলামা এসো কয়েকশো দূতের হাতে প্রচুর স্বর্ণ উপঢৌকন দিয়ে দীপঙ্কর শ্রীজ্ঞানকে তিব্বত ভ্রমণের আমন্ত্রণ জানালে দীপঙ্কর সবিনয়ে তা প্রত্যাখ্যান করেন। এতে নিরাশ না হয়ে সম্রাট সীমান্ত অঞ্চলে সোনা সংগ্রহের জন্য গেলে গড়লোগ অঞ্চলের অধিপতি তাকে বন্দী করেন এবং প্রচুর সোনা মুক্তিপণ হিসেবে দাবি করেন। সম্রাট তার পুত্র লোহালামা চংছুপকে মুক্তিপণ দিতে বারণ করেন এবং ওই অর্থ দীপঙ্কর শ্রীজ্ঞানকে তিব্বতে আনানোর জন্য ব্যয় করতে বলেন। লোহালামা চংছুপ ও সম্রাট হয়ে গুংথংপা নামে এক বৌদ্ধ উপাসককে ও আরও কয়েকজন অনুগামীকে দীপঙ্কর শ্রীজ্ঞানকে তিব্বতে আনানোর জন্য দায়িত্ব দেন। এরা নেপালের পথে বিক্রমশিলা বিহারে উপস্থিত হন এবং দীপঙ্করের সাথে সাক্ষাৎ করে সমস্ত সোনা নিবেদন করেন। ভূতপূর্ব সম্রাট লোহলামা এশোর বন্দী হওয়ার কাহিনী ও তার শেষ ইচ্ছার কথা ব্যক্ত করলে দীপঙ্কর শ্রীজ্ঞান অভিভূত হন।
18 মাস পরে 1040 খ্রিস্টাব্দে বিহারের সমস্ত দায়িত্বভার লাঘব করে দীপঙ্কর শ্রীজ্ঞান তিব্বত যাত্রার জন্য প্রস্তুতি হন। তিনি দোভাষী সহ 12 জন সহযাত্রী নিয়ে প্রথমে বুদ্ধগয়া হয়ে নেপালের রাজধানী উপস্থিত হন এবং নেপাল রাজ্যের আগ্রহে এক বছর সেখানে কাটান। এরপর নেপাল অতিক্রম করে থুং বিহারে এলে তার দোভাষী ভিক্ষু গ্যাং চংসেং অসুস্থ হয়ে মারা যান। 1042 খ্রিস্টাব্দে তিব্বতের পশ্চিম প্রান্তের ডোংরি প্রদেশে পৌঁছান। সেখানে পৌঁছলে লোহা লামা চুংছুপ ও এক রাজকীয় সংবর্ধনার আয়োজন করেন এবং তাকে থলিং বিহারে নিয়ে যান। এখানে দীপঙ্কর তার বিখ্যাত গ্রন্থ বোধিপথ প্রদীপ রচনা করেন। 1044 খ্রিস্টাব্দে তিনি পুংরে, 1047 খ্রিস্টাব্দে সময়ে বৌদ্ধবিহার ও 1050 খ্রিস্টাব্দে বেবাতে উপস্থিত হন। দীপঙ্কর তিব্বতের বিভিন্ন অংশে ভ্রমণ করেন এবং বৌদ্ধ ধর্মের ব্যাপক সংস্কার সাধন করেন। তিনি তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রবিষ্ট তান্ত্রিক পন্থার অপসারণের চেষ্টা করে বিশুদ্ধ মহাযান মতবাদের প্রচার করেন। তিনি তিব্বতে কদমপা নামে এক লামা সম্প্রদায় সৃষ্টি করেন।